ভাবে ছোট্ট একটা জায়গার মধ্যে একত্রিত হয়েছি, আমাদের মাকসাদকে বাস্তবায়নের জন্য আমরা রাত দিন রাত দিন এরকম আমাদের উদ্দেশ্যকে বাস্তবায়নের জন্য আমরা এরকম ভাবে শ্রম ঘাম দিয়ে আমাদের সফলতা অর্জন করার জন্য চেষ্টা করব। পাশাপাশি যে অসহায়, যে মুমূর্ষু দুর্গম সময়ে তোমরা সায় দিয়েছ, আমি আশা করব দিন বদিন তরক্কি আর উন্নতির পথে যাচ্ছে, যেটা আমাদের শায়েখ শাহ আলম দারুল উলুম দেওবন্দের এরকম খতমে নবুয়তের তাহাফুজে খতমে নবুয়তের বিভাগীয় প্রধান, উনি বলেছেন বড় পরিচয় হলো বড় ঘর দরজা দিয়ে নয়, বলে মনের বড়ত্ব দিয়ে নিজের বরের বড়র পরিচয় হবে। এই জন্য ইতিপূর্বেও শুধু তোমরা শিক্ষার্থীরা জানো না, বলে টাঙ্গাইলের সকল ওলামা একরাম, শুধু টাঙ্গাইল নয় টাঙ্গাইলের বাহিরের ওলামা একরামও জানেন মনের প্রশস্ততা কত বড়। এই জন্য আল্লাহ তাআলার গাইবী ফায়সালাটা আসবে, বলে মনের দিকে তাকিয়ে আল্লাহ তো মনকে দেখেন, আল্লাহ তো বাহিরের শিকল সুরত দেখেন না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আরেকটা দেখেন ওয়া আমালিকুম। এই জন্য আমাদের আমলকে সুন্দর করতে হবে, তাকওয়াওয়ালা তালেব ইলম বানতে হবে, তাকওয়ার সাথে হক্কানি রব্বানি এরকম ভাবে মুহাক্কিক আলেম হয়ে এরকম সার্বিক লাইনে দ্বীনের খেদমতের আঞ্জাম দেওয়ার জন্য প্রস্তুত হইতে হবে। এই জন্য যারা অভিভাবক আশেপাশে দুই চারজন আছেন, বাসাওয়ালারাও আছেন, যেভাবে আপনারা কোরআনের প্রতিষ্ঠানের এরকম ভাবে নবীর প্রতিষ্ঠানের সহযোগিতা দিয়ে আসছেন, আমি মনে করি আরো দিন বদিন যে ক্ষেত্রে যা প্রয়োজন হবে, যাকে আল্লাহ তাআলা যেভাবে যোগ্যতা দিয়েছেন এই প্রতিষ্ঠানের সাথে, এই প্রতিষ্ঠানের সাথে আপনি সার্বিক সুপরামর্শ দিয়ে এই প্রতিষ্ঠানকে দিন বদিন এরকম মকবুল আল্লাহর দরবারে কবুল হয় মতো একটা প্রতিষ্ঠান, সকলের মাঝে গ্রহণযোগ্য একটা প্রতিষ্ঠানের রূপ নিতে পারে, এ বিষয়ে যার যা প্রয়োজন সকলেই তা দিয়ে এটাকে আগে নিয়ে যাওয়ার জন্য, আল্লাহর দরবারে গৃহীত করার জন্য সকলেই চেষ্টা করবেন। বিশেষভাবে যে আয়াতটা পড়েছিলাম, লক্ষ্য ছিল বর্তমান খতমে নবুয়তের উপরে যে সমস্ত যেই সমস্ত হামলার মামলা আসতেছে, এখানে যদি আমরা ঘুমিয়ে থাকি তাইলে আমাদের খতমে নবুয়ত যদি খতম হয়ে যায়, ঈমানের দাবি করে মাদ্রাসা নিয়ে বসে থাকে, আমরা আল্লাহ পাকের কাছে মুক্তির পথ পাবো না। এই জন্য যদি আমরা আমাদের খতমে নবুয়ত, তাহাফুজে খতমে নবুয়তের জন্য যদি এরকম দাঁত ভাঙ্গা জবাব কাদিয়ানীদেরকে দিতে চাই, তাহলে আমাদের কোরআন হাদিসের গভীর জ্ঞান অর্জন করতে হবে। আল্লাহ আমাদের সকলকেই এরকম সময়ের হেফাজত করে, সকলকেই এরকম ভাবে কোরআন হাদিসের গবেষণা করে বিজ্ঞ এবং মুহাক্কিক আলেমে রাব্বানি এবং হক্কানি হওয়ার জন্য তৌফিক নসিব করেন। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সময় একেবারেই স্বল্প, নামাজ মাথার উপরে, এদিকে একটু দুই একটি কথা বলবো। দিনের পরিচয় দিতে হয় না, আলোই পরিচয় করিয়ে দেয় যে এখন দিন। তো ছোট বড় এটা আকার দেখে বোঝা যায় না, তার কর্ম দেখে পরিচয় করতে হয়। একজন বড় মাপের আলেম সে বলেছেন, হ্যাঁ, তাসমাউ বিল মুআইদি খায়রুম মিন আন তারাহু। আরে মুআইদি এত বড় একজন বিজ্ঞ উঁচা মাপের আলেম ছিলেন, বলে এইটা তা কেউ তাকে দেখে নির্ধারণ করতে পারবে না। এই জন্য দেখে তো অনুভব হবে যে এটা কিছুই না। ফাসাতারিফু কাদরাহু ইন ফাতাহা ফাহু, তিনি যখন জবান খুলবেন তখনই প্রমাণ হবে তার মকাম কোথায়।
এই জন্য আমার ছোট ভাই হতে পারে, বয়সে ছোট হতে পারে, তার ফলাফল, তার এই অল্প সময়ের গবেষণা পরিচয় করে দিয়েছে তার স্বপ্ন কত দূর। যেই সময়ে একাকার হয়ে ভাবছিলেন যে আসমান ছাড়া ছায়া পাওয়ার, ঠাই পাওয়ার কোথাও রাস্তা নেই, অতীতের কর্মে আল্লাহ সন্তুষ্ট হয়ে বলে আল্লাহ তাআলা আবার দর্স এবং তাদরিসের এক পরিবেশকে কায়েম করে দিয়েছেন, যার পিছনে এই শহরবাসীর সাধারণভাবে সহযোগিতা রয়েছে। বিশেষ করে যেই বাসায় দরস তদরিসের কাজ শুরু হয়েছে ওনার থেকে তো আমি যে আয়াতে কারিমা পাঠ করেছি, মাঝখান থেকে একটা কথা উপস্থাপন করার জন্য চেষ্টা করব এক দুই মিনিটের ভিতরেই। যা দিলু মুজাদালা, জদল থেকে নির্গত। এখানে কোনো লাঠি সোটা নিয়ে আল্লাহ তাআলা শক্তি পরীক্ষা করতে বলেন নাই, বলে সুদূর প্রসারী যে সমস্ত ফিতনা, যে সমস্ত বাতিল মাথাচাড়া দিতেছে তার মোকাবেলা করার জন্য শক্তি সঞ্চয় করতে বলা হয়েছে। আর সেই শক্তির সবচেয়ে বড় হাতিয়ার হলো এরকম ভাবে কোরআন হাদিসের দালায়েল। এই জন্য আমরা যে সমস্ত শিক্ষার্থী এই দুর্দিনে এখানে মাওলানা আরিফুর রহমানের সাথে সঙ্গ দিয়েছি, তার স্বপ্ন শুধু দেশকে নিয়ে নয়, দেশের বাহির পর্যন্ত তার স্বপ্ন রয়েছে। সেই স্বপ্ন পূরণের জন্য দেশীয়ভাবে যে সমস্ত ফিতনা আমাদের হাতের নাগালে মাথা চাড়া দিয়েছে, তন্মধ্যে একটা ফিতনা হলো কাদিয়ানীদের ফিতনা, আহলে হাদিস ফিতনা।
হিজবুত তাওহীদের ফিতনা, এরকম ভাবে আহলে কোরআনের ফিতনা, এই সমস্ত চতুর্মুখী ফিতনার মোকাবেলা করার জন্য আমাদের লাঠির শক্তিকে মজবুত করা নয়, দালায়েলের শক্তিকে সঞ্চয় করতে হবে, যেই দালায়েলের মাধ্যমে তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিয়ে হককে উম্মতের সামনে হক হিসাবে চিহ্নিত করে তুলতে হবে, আর বাতিলকে এই দুনিয়া জমিন থেকে উৎখাত করতে হবে। এইটাই হলো আমাদের ওলামায়ে হক, আমাদের এই কওমি শিক্ষাঙ্গনের অন্যতম উদ্দেশ্য। এই জন্য সময়কে এখন আর এলোমেলো করে নষ্ট করার কোনো সুযোগ নেই। এমন এক সময় ছিল এই টাঙ্গাইল শহরের মধ্যে ফাজিল হিসাবে টাইটেল দাওরায় হাদিস পড়ুয়া ছিল না, হাফেজে কোরআনের সংখ্যা ছিল না। এখন হাফেজে কোরআন, দাওরায় হাদিসের কোনো অভাব নেই, বরঞ্চ ছোটখাটো একটা মসজিদের কমিটি এবং মুসল্লিদের তামান্না হলো দারুল উলুম দেওবন্দের ফারিক হলেই ভালো হয়। এই জন্য আমাদের চিন্তা যদি আগের মতোই সেই ছোট করে রাখি, আর আমরা এদিক সেদিক সময় নষ্ট করে কোরআন হাদিসের এলেমের ব্যাপারে যদি আমাদের পোক্তগি এবং মজবুতি আমরা না অন্বেষণ করি, যেটা মাযহার সাহেব আমাদেরকে একটু আগেই বলে গেলেন, বলে আমার চেয়ার থেকে আমার ব্যক্তিত্বে ধরে রাখতে পারবে না, বলে আমার যোগ্যতা দিয়েই আমার চেয়ারকে রক্ষা করতে হবে। আমার মসজিদের খেতাবত, মাদ্রাসার দায়িত্ব এবং বিভিন্ন সেক্টরের দায়িত্বের মসনদে যদি আমাকে টিকিয়ে রাখতে চাই, বলে আমাকে সেই প্রাথমিক শিক্ষার থেকে নিয়ে উচ্চ স্তরের সকল শিক্ষায় আমাকে যোগ্যতা সম্পন্ন হয়ে বলে জাতিকে সঠিক পথ দেখাতে হবে। পাশাপাশি পাশাপাশি এরকম হকের উপরে যে সমস্ত হামলা, বাতিলের যে সমস্ত সাইক্লোন আসবে, তার দাঁত ভাঙ্গা জবাব কোরআন হাদিসের মজবুত দালাইলের মাধ্যমে দিতে হবে। এই জন্য সবচেয়ে বেশি প্রয়োজন, সবচেয়ে বেশি জরুরি হলো আমাদের সময়কে নষ্ট না করে, আমাদের সময়কে খেলায় খেলায় না ফেলে দিয়ে, বলে আমরা যে মাকসাদে এরকম ভাবে ছোট্ট একটা জায়গার মধ্যে একত্রিত হয়েছি। আমাদের মাকসাদকে বাস্তবায়নের জন্য আমরা রাত দিন রাত দিন এরকম আমাদের উদ্দেশ্যকে বাস্তবায়নের জন্য আমরা এরকম ভাবে শ্রম ঘাম দিয়ে আমাদের সফলতা অর্জন করার জন্য চেষ্টা করব। পাশাপাশি যে অসহায়, যে মুমূর্ষ দুর্গম সময়ে তোমরা সায় দিয়েছ, আমি আশা করব দিন বদিন তরক্কি আর উন্নতির পথে যাচ্ছে, যেটা আমাদের শায়েখ শাহ আলম দারুল উলুম দেওবন্দের এরকম খতমে নবুয়তের তাহাফুজে খতমে নবুয়তের বিভাগীয় প্রধান উনি বলেছেন, বড় পরিচয় হলো বড় ঘর দরজা দিয়ে নয়, বলে মনের বড়ত্ব দিয়ে নিজের বরের বড়র পরিচয় হবে। এই জন্য ইতিপূর্বেও শুধু তোমরা শিক্ষার্থীরা জানো না, বলে টাঙ্গাইলের সকল ওলামা একরাম, শুধু টাঙ্গাইল নয়, টাঙ্গাইলের বাহিরের ওলামা একরামও জানেন মনের প্রশস্ততা কত বড়। এই জন্য আল্লাহ তাআলার গায়েবী ফায়সালাটা আসবে, বলে মনের দিকে তাকিয়েই। আল্লাহ তো মনকে দেখেন, আল্লাহ তো বাহিরের শিকল সুরত দেখেন না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আরেকটা দেখেন ওয়া আমালিকুম। এই জন্য আমাদের আমলকে সুন্দর করতে হবে, তাকওয়াওয়ালা তালেবে ইলম বনতে হবে, তাকওয়ার সাথে হক্কানি রব্বানি এরকম ভাবে মুহাক্কিক আলেম হয়ে এরকম সার্বিক লাইনে দ্বীনের খেদমতের আঞ্জাম দেওয়ার জন্য প্রস্তুত হইতে হবে। এই জন্য যারা অভিভাবক আশেপাশে দুই চারজন আছেন, বাসাওয়ালারাও আছেন, যেভাবে আপনারা কোরআনের প্রতিষ্ঠানের এরকম ভাবে নবীর প্রতিষ্ঠানের সহযোগিতা দিয়ে আসছেন, আমি মনে করি আরো দিন বদিন যে ক্ষেত্রে যা প্রয়োজন হবে, যাকে আল্লাহ তাআলা যেভাবে যোগ্যতা দিয়েছেন এই প্রতিষ্ঠানের সাথে, এই প্রতিষ্ঠানের সাথে আপনি সার্বিক সুপরামর্শ দিয়ে এই প্রতিষ্ঠানকে দিন বদিন এরকম মকবুল আল্লাহর দরবারে কবুল হয় মতো একটা প্রতিষ্ঠান, সকলের মাঝে গ্রহণযোগ্য একটা প্রতিষ্ঠানের রূপ নিতে পারে, এ বিষয়ে যার যা প্রয়োজন সকলেই তা দিয়ে এটাকে আগে নিয়ে যাওয়ার জন্য, আল্লাহর দরবারে গৃহীত করার জন্য সকলেই চেষ্টা করবেন। বিশেষভাবে যে আয়াতটা পড়েছিলাম, লক্ষ্য ছিল বর্তমান খতমে নবুয়তের উপরে যে সমস্ত যেই সমস্ত হামলার মামলা আসতেছে, এখানে যদি আমরা ঘুমিয়ে থাকি তাইলে আমাদের খতমে নবুয়ত যদি খতম হয়ে যায়, ঈমানের দাবি করে মাদ্রাসা নিয়ে বসে থাকে, আমরা আল্লাহ পাকের কাছে মুক্তির পথ পাবো না। এই জন্য যদি আমরা আমাদের খতমে নবুয়ত, তাহাফুজে খতমে নবুয়তের জন্য যদি এরকম দাঁত ভাঙ্গা জবাব কাদিয়ানীদেরকে দিতে চাই, তাহলে আমাদের কোরআন হাদিসের গভীর জ্ঞান অর্জন করতে হবে। আল্লাহ আমাদের সকলকেই এরকম সময়ের হেফাজত করে, সকলকেই এরকম ভাবে কোরআন হাদিসের গবেষণা করে বিজ্ঞ এবং মুহাক্কিক আলেমে রাব্বানি এবং হক্কানি হওয়ার জন্য তৌফিক নসিব করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।